হ্যালো বন্ধুরা, সবাইকে হ্যাপি Holi, দোলযাত্রার শুভেচ্ছা। তো এই দেখো, আজকে আমি প্রথমবার রাস্তায় বেরোবো হেলমেট দিয়ে। তো আজকে ছেলের স্কুলের ছিল বসন্ত উৎসব গানের স্কুলে, তো সেখানে যাচ্ছি। আদিপ চলে গেছে সকাল সকাল, আর আমি এই দেখো হলুদ রঙের একটা শাড়ি পরে লাল রঙের একটা ব্লাউজ পরে রেডি হয়ে গেছি। আর তোমাদের সঙ্গে যে শেয়ার করে দিলাম, চলেও এসেছি। এখানে আছে ওর বন্ধুর মা, অহনের মা, আর এখানে আছে আমারও বান্ধবীরা, ওর মানে আমাদের বান্ধবীরা আর কি, ছেলেরও বন্ধু বান্ধব সব মিলিয়ে। তো সঙ্গীতানুষ্ঠান চলছে, ওই দেখো সামনে শুরু করছে, তবলা স্যার রয়েছেন সামনে, দীপেশ স্যার, তারপরে ওর গানের দিদিমণি পিয়ালি চক্রবর্তী দি, আর প্রচুর স্টুডেন্টদের গার্জিয়ানরা এসছে, বাবারাও, কিছু কিছু বাবারাও এসছে। তো খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। এটা ছিল রবিবারে 24 তারিখ। তো কচিকাঁচাদের নিয়ে একটি রঙিন বসন্ত উৎসব পালিত হয়েছে, প্রাক বসন্ত। যাই হোক, রবিবারই তো পূর্ণিমা লেগে গিয়েছিল, দোল পূর্ণিমা। এদিকে আমি বসে বসে ওদেরকে রং মাখাচ্ছি, মানে আবির। আর ওরা সকাল সকাল এসেছিলো, এসে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছিল, কিন্তু যেহেতু আমার বাড়িতে কাজ ছিল আর দোকানেরও কাজ থাকে, তার জন্য আমি এখন সময় মতো সব জায়গায় গিয়ে উপস্থিত হতে পারি না। কিন্তু যাই হোক, আমি চলে এসেছি। তখন বাজে 11টা সকাল। এসে রং খেলা শুরু হয়ে গেছে, মানে আবির খেলা, রং তো পরে, আগে আবির। তো এখানে বাচ্চারা নাচ করছে, দেখতে খুবই ভালো লাগছিল। তোমাদের সঙ্গে আমি লাইভেও শেয়ার করেছি, ফেসবুকে লাইভ করেছিলাম, তো ওখানে অনেকজনই দেখেছে, খুব ভালো লেগেছে। তো তোমরাও সুন্দর করে Holi পালন করো, দোল পালন করো। এই দেখো আরেকজন সামনে রং মেখেছে, আসা যাওয়া করছে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের বলো। আর এই দেখো রং টং মেখে ছেলেকে নিয়ে স্কুটি করে চলে এসেছে। আমার প্রথম অভিজ্ঞতা, ছেলেকে প্রথম মেন রোড দিয়ে স্কুটি করে নিয়ে আসলাম। তো আগে যে আমি সাইকেলটাও চালাতে পারতাম না, একদম ডাইরেক্টলি একদম স্কুটি। খুবই মজা লাগছে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের দিন।